আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Dhaka Computer ট্রেনিং সেন্টার পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে যে কোনো ফটোর ড্রেসের কালার চেঞ্জ করবেন। আর এর পাশাপাশি আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে যে কোনো টেক্সটের ভিতরে যে কোনো ধরনের দৃশ্য অ্যাপ্লাই করতে পারবেন অথবা বসাতে পারবেন। আর এই ভিডিও শেষে আপনাদের জন্য কিছু টিপসও আছে, আর সেই টিপসগুলো জানার জন্য ভিডিওটি অবশ্যই লাস্ট পর্যন্ত দেখেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমরা প্রথমেই দেখব যে আপনি কিভাবে যে কোনো ফটোর ড্রেসের কালার চেঞ্জ করবেন। তো ড্রেসের কালার চেঞ্জ করার জন্য আমরা প্রথমে এখান থেকে একটা স্যাম্পল হিসেবে একটা ফটো নিয়ে নিলাম। তো এখান থেকে ফটো নেওয়ার পর আমাদের যেটা প্রথমে করতে হবে সেটা হচ্ছে আমাদের এই যে লেয়ারটা আছে, ফটোর যে ব্যাকগ্রাউন্ড লেয়ারটা থাকবে, এটাকে আপনি সবসময় আনলক করে দিবেন। একটা ক্লিক দিলে আনলক হবে। আর আপনি যদি আপনার বিশ সালের যে নিচের ভার্সনগুলো থাকে তো ওগুলোতে আপনার ডাবল ক্লিক করতে হয়। আর যদি আপনি বিশ অথবা বিশের উপরের ভার্সনগুলো ইউজ করেন তাহলে আপনার একটা ক্লিক দিলে এখানে হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি চাচ্ছি যে আমাদের এই যে ইয়াটা আছে, আমি যে ফটোটা নিয়েছি এখানে যে টি শার্টটা যে পরে আছে, তো এই টি শার্টের কালারটা আমরা চাচ্ছি কি পরিবর্তন করতে, মানে যে কোনো অন্য একটা কালার দিতে যাচ্ছি। আর যদি আপনার সলিড কালার হিসাবে এটা ইউজ করেন তাহলে আপনার এটা আসলে ম্যাচ করবে না। তো এটার আপনার ইজি ওয়েটা হচ্ছে প্রথমে আপনার এটা টি শার্টের যতটুকু আপনি কালার করবেন ততটুকু আপনার এখান থেকে সিলেক্ট করতে হবে। তো সিলেক্ট করার জন্য আপনি জাস্ট এখান থেকে কুইক সিলেকশন টুলটা ইউজ করতে পারেন। আর আপনার সিলেকশন কিভাবে করতে হয় সেটা আমরা আগের ভিডিওতে বলে দিছি, যারা যারা দেখেন নাই তারা একটু দেখে নিন। তো এখান থেকে আমরা ইজিতে সিলেক্ট করার জন্য আমরা এখান থেকে কুইক সিলেকশন টুলটা ইউজ করব। তো এখান থেকে যতটুকু পারি ততটুকু আমরা এখান থেকে কুইক সিলেকশন টুল ইউজ করব। আর যদি আমাদের কম অথবা বেশি হয় তাহলে সেক্ষেত্রে আমরা লেসো টুল ইউজ করতে পারি। যেমন দেখতেই পারতেছেন আমাদের এখানে কিন্তু আসলে কম বেশি হয় নাই, তো সেক্ষেত্রে আমরা এখান থেকে লেসো টুলটা ব্যবহার করা আমাদের এখানে কোনো প্রয়োজনই নাই। কিন্তু এখান থেকে একটু দেখেন যে আমাদের ওয়াচের এখান থেকে কিন্তু একটু বেশি সিলেক্ট হয়ে গেছে। তো এখন আমি এটাকে একটু মানে অ্যাডজাস্ট করে নিতে হবে। তো এটা অ্যাডজাস্ট করার জন্য আমরা কি করতে পারি, লেসো টুলটা ইউজ করতে পারি। আর এখানে যেহেতু আপনার এক্সট্রা সিলেক্ট হয়েছে তাহলে সেক্ষেত্রে আমরা এটাকে কি করতে পারি, মাইনাস করতে হবে। তো আমি মাইনাসটা এখান থেকে সিলেক্ট করে দিব। তারপর এখান থেকে আপনি যতটুকু এখান থেকে মাইনাস করবেন ততটুকু আপনার জাস্ট এখান থেকে কি করতে হবে, ড্র করতে হবে। তো আমি এখান থেকে ড্র করে দিতেছি। তো আমাদের কিন্তু এতটুকু হয়ে গেছে। এখন আমাদের কিন্তু এটা ভালো মতো হয় নাই, তো আমি এটাকে একটু অ্যাডজাস্ট করে নিব। হ্যাঁ, আমাদের এটা কি অ্যাডজাস্ট হয়ে গেছে। তো আমি একটু চেক আউট করে দিই যে আমাদের কোনো জায়গায় একটু বেশি কম হয়েছে কিনা। দেখেন এখানে একটু আমাদের কর্নার কিন্তু বেশি কম হয়েছে। এটা আসলে একটু ম্যাটার করবে না আপনার, যদি আপনার ছবির কোয়ালিটি একটু ভালো হয় তাহলে আপনার ইজিলি ধরে নিবে এটা। আর যদি আপনি একেবারে প্রফেশনালি মানে একেবারে পারফেক্টলি সিলেক্ট করতে চান তাহলে আপনি এখান থেকে পেন টুল এগুলো ইউজ করতে পারেন। আর যদি আপনি পেন টুল নিয়ে এখন আলাদা টিউটোরিয়াল চান তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।
তো এখান থেকে আমাদেরকে সিলেক্ট করা শেষ। এখন আমাদের যে ইজি ওয়েট আছে সেটাই আমি এখান থেকে আপনাদেরকে দেখাবো কালার চেঞ্জের। তো এখান থেকে কালার চেঞ্জ করার জন্য আপনার বেশি কিছু করতে হবে না, সিলেক্ট করুন ফার্স্টে। এখন আপনি হচ্ছে এখানে যে লেয়ার অপশনটা আছে সেখানে যাবেন, সেখান থেকে একটু নিচে গেলে আপনি পাবেন যে সলিড কালার নামে একটা অপশন পাবেন এখান থেকে। তো এখানে একটা ক্লিক দেন। তো এখান থেকে আপনি দেখেন আপনার হুই অ্যান্ড স্যাচুরেশন নামে একটা অপশন পাবেন। এই যে হুই অ্যান্ড স্যাচুরেশন নামে যে অপশনটা আছে এখানে আপনি যাবেন। যাওয়ার পরে এখন আপনার এখান থেকে কি করতে হবে, যে কালারাইজ অপশনটা আছে এটাকে আপনার মার্ক করে দিতে হবে। এখন আপনারা দেখতেই পারতেছেন যে আমাদের এখানে টি শার্টের কালারটা কিন্তু আমাদের স্মুথলি পরিবর্তন হয়ে গেছে। আর এখন হচ্ছে আপনি এখান থেকে আপনার কালার অনুসারে আপনি অ্যাডজাস্ট করতে পারেন। যেমন আমাদের এখান থেকে দরকার হচ্ছে রেড কালার, তো আমি এখান থেকে রেড কালার দিয়ে দিলাম। এখন আপনারা একটু দেখতে পারতেছেন যে আমি রেড কালার দিয়েছি কিন্তু আমাদের প্রপারভাবে এটা রেড কালার পরে নাই। কেন পরে নাই? আমাদের এখান থেকে স্যাচুরেশনটা হচ্ছে একটু কম আছে। তো আমি এখান থেকে যদি স্যাচুরেশনটা একটু বাড়ায় দেই, যেমন দেখেন আমাদের কিন্তু এখানে হার্ডনেস একটু বাড়তেছে, মানে আমাদের রেড কালারটা কিন্তু একটু বাড়তেছে। তো আপনি যতটা বাড়াবেন কিন্তু আপনি সবসময় চেষ্টা করবেন বেশি একটু বেশি বাড়ালে হচ্ছে একেবারে আপনার এটা আসলে ম্যাচ করে না ইমেজের সাথে। যেমন দেখেন আমরা যদি ফুল করে দিই তাহলে কিন্তু আমাদের ইমেজের সাথে কিন্তু ম্যাচ করে না এটা। তো আপনি আপনার ফটো অনুসারে আপনি এটা অ্যাডজাস্ট করে নিতে পারেন যতটুকু আপনার এখান থেকে প্রয়োজন। আর এখান থেকে যে লাইটনেসটা আছে এটা আপনি বেশি বাড়াবেনও না এবং বেশি কমাবেনও না, কারণ আপনার এটা যদি বেশি বাড়ান তাহলে আপনার এটা আসলে কোনো ফটোর সাথে আপনার এখানে ম্যাচ করবে না। যদি বেশি কমান তাহলে একেবারে ডার্কনেস হয়ে যাবে। তো এখান থেকে কি আমাদের ডার্কনেস হয়ে গেছে। আর এখন এইটা হচ্ছে কি আমাদের এতটুকু আপনি লাইটনেস হচ্ছে সবসময় কি করবেন, একেবারে মিডনেসের রেঞ্জে রাখার চেষ্টা করবেন। তো এইটা হচ্ছে কি আমাদের কালার চেঞ্জের বিষয়টা। আর এখান থেকে আপনি হুই থেকে কি আপনার এখান থেকে কালারটা চেঞ্জ করতে পারেন, যে আপনি কোন কালারটা আপনার টি শার্টে বসাবেন সেই কালারটা আপনি এখান থেকে দিবেন। আর আপনার অ্যাডজাস্ট অনুযায়ী আপনি স্যাচুরেশনটা একটু কমায় দিতে পারেন। যেমন দেখেন আমাদের কিন্তু টি শার্টের কালারটা কিন্তু ইজিলি এখান থেকে পরিবর্তন হয়ে যাচ্ছে, আমাদের এখানে কিন্তু কোনো ঝামেলা লাগে না। তো এইটা হচ্ছে কি আপনার সবচেয়ে ইজি ওয়ে। তো এইভাবে কি আপনি যে কোনো ফটোর মানে ড্রেসের কালার চেঞ্জ করতে পারবেন। তো এখন এখান থেকে আমি এটা কেটে দেই। এখন এখান থেকে আপনি কি করবেন, এই যে হুই অ্যান্ড স্যাচুরেশন যে লেয়ারটা আছে এটাকে আমি কি করব, দুইটাকে একসাথে অ্যাডজাস্ট করতে হবে। মানে আপনি চাইলে এটা একসাথে রাখ আলাদাভাবেও রাখতে পারেন, অথবা আপনি চাইলে দুইটাকে একটা লেয়ারও কনভার্ট করতে পারেন। তো ধরেন আমি এখান থেকে দুইটাকে একটা লেয়ারে কনভার্ট করতে যাচ্ছি, তো সেক্ষেত্রে এই লেয়ারটা সিলেক্ট করবেন আর শিফট ধরে আপনি এই লেয়ারটা সিলেক্ট করতে পারেন। তারপরে এই লেয়ারের উপর একটা রাইট ক্লিক করবেন আর এখান থেকে দেখেন নিচে একটা অপশন পাবেন যে মার্জ লেয়ার নামে অপশন আছে। তো এখান থেকে আপনি একটা ক্লিক দেন, তাহলে কি আপনার এখান থেকে এটার কালারটা মানে দুইটা লেয়ারটা আমাদের এক সেম লেয়ার এখানে কনভার্ট হয়ে গেছে। তো এইটা হচ্ছে কি আমাদের কালারের বিষয়টা, যে আপনি কিভাবে আপনি যে কোনো ফটো ড্রেসের কালার চেঞ্জ করবেন। তো এখন হচ্ছে আমাদের সেকেন্ড যে কাজটা আছে সেটা যাওয়া যাক।
তো ভিউয়ার্স, আমাদের সেকেন্ড যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে কি, আমরা যদি চাই যে আমাদের যে কোনো টেক্সটের ভিতরে আমরা একটা দৃশ্য বসাবো, তো এরকম কিন্তু আপনার অনেক ইমেজ আছে যে আপনার অনেক ভাইরাল হয় যে একটা টেক্সটের ভিতরে অনেক সুন্দর সুন্দর ইমেজ বসানো হয়। তো এটা আপনি কিভাবে করবেন সেটা এখন দেখাই দিব। তো ধরেন এখান থেকে আমাদের যে ফটোটা নিছি, এই ফটোর উপরে মানে আমরা এই ফটোটা হচ্ছে যে কোনো একটা ইয়ার ভিতরে মানে যে কোনো একটা লেখার ভিতরে আমরা এখানে ক্লিপিং মাস্ক করব। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, প্রথমে আমাদের ফটোটা নেওয়ার পরে আমরা এখান থেকে ব্যাকগ্রাউন্ডটা আনলক করে দিতে পারি। তারপর এখান থেকে আমরা টেক্সটটা নিব, মানে আমরা কি লিখবো সেটা আমরা এখান থেকে নিতে পারি। তো টাইপ টু এখান থেকে আমি নিলাম আপাতত। তো এখানে একটা ক্লিক দিবেন। যেমন এখান থেকে আমরা যেহেতু photoshop এ কাজ করতেছি, তো এখান থেকে আমরা লেখা দিব জাস্ট photoshop. তো photoshop লেখার পরে এটাকে আমি বড় করতে যাচ্ছি, ধরেন আমরা বড় করব। তো বড় করার জন্য আপনি জাস্ট এখান থেকে আপনার কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস টি প্রেস করবেন, অথবা আপনি এখান থেকে এডিটে যাবেন। এডিট থেকে আপনি এখানে লেখা থাকবে হচ্ছে ফ্রি ট্রান্সফার। এই যে দেখেন আমাদেরকে ফ্রি ট্রান্সফার অপশন আছে, তো আপনি ফ্রি ট্রান্সফার একটা ক্লিক দেন। তারপর এখন হচ্ছে আপনি অল্টার শিফট ধরে এটাকে বড় করে দিতে পারেন। তো আপনি অনেক অনেক কম্পিউটার দেখবেন যে আপনার শুধু অল্টার ধরে এটা বড় হয়। তো আপনি এখান থেকে যদি আপনারটা অল্টার শিফট ধরে বড় না হয় তাহলে আপনি শুধু অল্টার ধরে এটাকে বড় করে দিতে পারেন। তো এখান থেকে আমি এটাকে অ্যাডজাস্ট করে নেব, যতটুকু আমরা এটা বসাতে চাচ্ছি ততটুকুকে আমরা এখানে অ্যাডজাস্ট করে নেই। তো ধরেন এটাকে আমি একটু বাঁকাভাবে লম্বাভাবে এটাকে অ্যাডজাস্ট করব, আর এখান থেকে এন্টার প্রেস করবেন। তো এখান থেকে যদি আপনি চান যে আপনার টেক্সটের কালার সরি টেক্সটের আপনার ইফেক্ট অথবা স্টাইল পরিবর্তন করবেন, তো সেক্ষেত্রে আপনি এখান থেকে উইন্ডোজে যাবেন। উইন্ডোজ থেকে যে ক্যারেক্টার নামের অপশন আছে, তো ক্যারেক্টারে যাবেন। এইখান থেকে আপনার কি করতে হবে, এই যে আপনার লুক টু গাই, মানে আমাদের ফন্টের নাম হচ্ছে লুক টু গাই, তো আপনি সিমিলার একটা আপনার যেটা প্রয়োজন আপনি ওইরকম একটা ফন্ট ইউজ করতে পারেন। তো ধরেন আমাদের এখান থেকে এই ফন্টটা আমি ইউজ করব, আমাদের হ্যাঁ এটাই আমরা ইউজ করতে যাচ্ছি। তো এটাকে আমি অ্যাডজাস্ট করে নিতেছি এখন, কন্ট্রোল টি প্রেস করে এটাকে আপনি অ্যাডজাস্ট করে নিতে পারেন। আমাদের টেক্সট হচ্ছে আমাদের অ্যাডজাস্ট করা শেষ। তো এখন আমরা যাচ্ছি যে আমাদের ব্যাকগ্রাউন্ডটা যেন আমাদের টেক্সটের ভিতর চলে আসে। তো এইটা করার জন্য আমাদের যেটা প্রথমে করতে হবে সেটা হচ্ছে আপনার এখানে যে টেক্সটের লেয়ারটা আপনি দেখবেন, এটাকে আপনার ধরে মানে এটাকে ধরে আপনার ব্যাকগ্রাউন্ড লেয়ার নিচে আনতে হবে, মানে ব্যাকগ্রাউন্ড লেয়ারটা থাকতে হবে উপরে আর টেক্সটের লেয়ারটা হচ্ছে নিচে থাকতে হবে। তো এখন আপনি কি করবেন, আপনার যে ব্যাকগ্রাউন্ড লেয়ারটা আছে এটাকে সিলেক্ট করবেন এবং এটার উপরে আপনি রাইট ক্লিক করতে হবে। আপনার মাউস থেকে রাইট ক্লিক করবেন, তারপর এখানে আপনার একটা অপশন পাবেন যে ক্রিয়েট ক্লিপ ইন মাস্ক। তো এটার উপরে আপনি যদি click create clip in mask করেন তাহলে কি আপনার টেক্সটের ভিতরে আপনার যে ব্যাকগ্রাউন্ড আছে ওটা কিন্তু চলে আসবে। কিন্তু এখানে একটা সমস্যা হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ডের নিচে আপনার ওই টেক্সটটাই রাখতে হবে যেটার ভিতরে আপনি ব্যাকগ্রাউন্ডটা বসাতে যাচ্ছেন ওইটা। যদি আপনার এই ব্যাকগ্রাউন্ডের নিচে যে শেপটা থাকবে ওইটার নিচে কিন্তু আপনার ক্লিপিং মাস্ক হবে। তো আপনার অবশ্যই চেষ্টা করবেন যে আপনার ব্যাকগ্রাউন্ডটা এবং টেক্সটটা যেন পাশাপাশি থাকে, সেটা আপনি দেখে নেবেন। তো আপনার এখানে পাশাপাশি থাকলেই হবে না, আপনার টেক্সটটা হচ্ছে অবশ্যই নিচে থাকতে হবে আর ব্যাকগ্রাউন্ডটা হচ্ছে আপনার উপরে থাকতে হবে। তো আপনি ব্যাকগ্রাউন্ডের নিচে অন্য কোনো অপশন আপনি রাখতে পারবেন না, মানে ব্যাকগ্রাউন্ডের লেয়ার এবং টেক্সটের লেয়ারের মাঝখানে কোনো অপশন আপনি এখান থেকে রাখতে পারবেন না। তাহলে আপনার যদি মাঝখানে যে লেয়ারটা থাকবে ওই লেয়ারের উপরে আপনার কি ক্লিপিং মাস্কটা হয়ে যাবে। তো আপনি এটা একটু খেয়াল করে নেবেন। তো আমাদের দেখেন আমাদের কিন্তু কাজটা এখান থেকে কমপ্লিট। তো এখন আমি এটাকে জাস্ট দেখেন আপনি আপনার ইচ্ছা মতো আপনি এখন মুভ করে নিতে পারবেন যে আপনি কোথায় এখানে রাখতে যাচ্ছেন। যেমন আমাদের এখানে ভালো লাগতেছে না ওইভাবে, তো আমি এটাকে এতটুকু দিতে পারি, অথবা আপনার নিজের ইচ্ছা মতো আপনি এখান থেকে অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি ধরেন এতটুকু রাখবো। এখন দেখেন আমি যদি এখান থেকে এই দুইটাকে মুভ করতে চাই তাহলে কিন্তু আমাদের দুইটাকে সিলেক্ট করতে হইতেছে। যদি আমি চাই যে এক ক্লিকে আমি এটা মুভ করবো, তো সেক্ষেত্রে সেটা কিন্তু আমরা পারতেছি না। তো সেটা করার জন্য আপনি এই যে আপনার ব্যাকগ্রাউন্ড লেয়ারটা আছে আর এবং আপনার টেক্সট লেয়ারটা ধরে আপনি মার্জ লেয়ার করে দিতে পারেন, মানে একটা লেয়ারে কনভার্ট করে দিলে আপনার এটা কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে। এখন আপনি যে কোনো জায়গায় একটা মুভ করতে পারতেছেন। তো ভিউয়ার্স, এটাই ছিল আজকের আমাদের ভিডিও। আর ভিডিওর শুরুতে যে আমি টিপসের কথা বলতেছিলাম, ওই টিপসটা হচ্ছে আপনি যখন photoshop ইউজ করবেন তখন আপনি সবসময় চেষ্টা করবেন যে আপনার বিশ সালের উপরে যে ভার্সনগুলো আছে এগুলো ট্রাই করার, অথবা আপনি চাইলে বিশ সালেরটা ইউজ করতে পারেন। কারণ আপনি যদি বিশ সালের নিচের যে ভার্সনগুলো আছে এগুলো যদি ইউজ করেন তাহলে আপনি অনেক অপশন এখান থেকে আপনার মিস করবেন। আর বিশে বিশের উপরে যে ভার্সনগুলো আছে এগুলো হচ্ছে আপনার অ্যাডভান্স কিছু ফিচার আছে যেগুলো হচ্ছে আপনার কাজটাকে আরও ইজি করে দিবে। যেমন যদি আপনার একটা ইজি একটা মানে স্যাম্পল দেখাই, যেমন ধরেন আপনার যদি বিশের নিচের ভার্সনগুলো আছে এগুলোতে আপনি সিলেক্ট করতে হলে যে কোনোটা সাবজেক্টকে সিলেক্ট করতে হলে আপনার কি করতে হয়, পেন টুল দিয়ে সিলেক্ট করতে হয়, অথবা আপনার যে যে কোনোটা সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করতে হয়। তো এইটা কিন্তু আসলে আপনার এখানে বিশের যে ভার্সনগুলো আছে অথবা বিশের উপরে যে ভার্সনগুলো আছে এগুলোতে আসলে এটা করতে হয় না। এগুলো জাস্ট আপনি এখান থেকে কি করবেন, আপনার এই যে অপশনটা আছে এখান থেকে একটা সিলেকশন যে অপশনটা আছে এখান থেকে আপনার একটা সাবজেক্ট সিলেকশন নামে একটা অপশন পাবেন, এই অপশন থেকে আপনি এটা করতে পারবেন। দেখেন এখান থেকে কিন্তু আমাদের একটু ওয়েট করতে হবে, আমাদের একটু ওয়েট করলে কিন্তু আমাদের এই যে ব্যাকগ্রাউন্ড যে ইয়াটা আছে এটা কিন্তু আমাদের সিলেক্ট হয়ে গেছে। আমি কিন্তু এখানে কি বেশি কিছু করি নাই, আমরা জাস্ট এখান থেকে সাবজেক্ট সিলেকশনটা নিলে আমাদের কিন্তু এটা প্রপারভাবে আমাদের অনেক ভালোভাবে মানে এটাকে আমাদের সিলেক্ট করে দিয়েছে। এর চেয়ে আর বেশি আপনার ভালো দরকার হবে না, যতটুকু তারা দিছে তার চেয়ে আর বেশি এখান থেকে আপনার প্রয়োজন হয় না। এটা হচ্ছে এআই দ্বারা আপনার এটা সিলেক্ট করে দিয়েছে আপনার অটোমেটিক। তো আমার সাজেস্ট থাকবে আপনি যখনই আপনার photoshop ডাউনলোড করবেন তো আপনি চেষ্টা করবেন যে আপনার বিশ সালের উপরের ভার্সনগুলো ডাউনলোড করার, মানে বিশের যে নিচের ভার্সনগুলো আছে এগুলো আপনার দরকার নেই, আপনি চাইলে বিশের ভার্সন ইউজ করতে পারেন, সমস্যা নাই। তো ভিউয়ার্স আজকের মতো এতটুকুই। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর আপনারা যদি কোনো পার্ট না বুঝে থাকেন তাহলে আমার আমাদেরকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো আমরা নেক্সট ভিডিওতে সেটা আলোচনা করব। তো দেখাবো অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।